আপনারা জানেন যে আজ বৈঠক যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, আর বৈঠকের দিনেই কিন্তু উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি আমরা তুলে ধরছি, অধ্যাপক ওম প্রকাশ মিশ্র যাদবপুর ক্যাম্পাসে ঢুকতেই ফের উত্তেজনা তৈরি হয়। এসএফআই এর পড়ুয়ারা তারা প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ দেখাতে থাকে। অন্যদিকে আমরা দেখেছি সকাল থেকেই কিন্তু অধ্যাপকের নিরাপত্তায় পুলিশ, সাদা পোশাকে পুলিশ, Kolkata পুলিশ, অর্থাৎ আমরা দেখেছি সাদা পোশাকের Kolkata পুলিশ যাদবপুর ক্যাম্পাসে ঢুকে পড়ে। শিক্ষাঙ্গনে কেন পুলিশ, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠছেই। আমরা দুই প্রতিনিধির সঙ্গে কথা বলবো। একদিকে আমাদের প্রতিনিধি রয়েছেন মৌমিতা মিত্র এবং অন্যদিকে আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন প্রীতি পাত্র। মৌমিতা, তোমার কাছে প্রথমে জানতে চাইবো যে আজকে বৈঠক রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বৈঠকের দিনে আবারও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো। অধ্যাপক ওম প্রকাশ মিশ্র ক্যাম্পাসে ঢুকতেই পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক কি ছবি উঠে এলো মৌমিতা?
একেবারে সানন্দা, দেখো আজকে সোমবার সপ্তাহের প্রথম দিন, একদিকে যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ একটি বৈঠক রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এই মুহূর্তে বৈঠক করছেন, সহ উপাচার্য, রেজিস্ট্রার থেকে শুরু করে সমস্ত বিভাগীয় প্রধান এবং পড়ুয়াদের সঙ্গে যে বৈঠক, সে বৈঠক হবে আজকে দুপুর তিনটের পরে। এই আবহেই দেখা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় আবারও তুলকালাম। তার কারণ প্রথমে যে ছবি উঠে এলো সকালে ওমপ্রকাশ মিশ্র আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক, তিনি যখন ক্যাম্পাসে আসেন তিনি পাঁচ নম্বর গেট দিয়ে ঠিক বারোটা নাগাদ তিনি প্রবেশ করেন এবং সেই সময় দেখা যায় যে বিশ্ববিদ্যালয়েরই বেশ কিছু পড়ুয়া তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে। একেবারে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে রীতিমতো প্ল্যাকার্ড হাতে তাদেরকে বিক্ষোভ দেখাতে দেখা যায় এবং এই যে ইন্টারন্যাশনাল রিলেশনের যে ডিপার্টমেন্ট সেটা আগে থেকেই একেবারে তালাবন্ধ অবস্থায় ছিল। আমরা দেখেছি যে ওমপ্রকাশ মিশ্র একেবারে সিকিউরিটিকে সঙ্গে নিয়ে সেই তালা খুলে তিনি ভেতরে প্রবেশ করেন এবং যে সময় তিনি ঢুকে ঢুকেছিলেন ক্যাম্পাসে, তিনি ক্যাম্পাসে আসা মাত্র তাকে দেখা মাত্রই রীতিমতো পড়ুয়ারা একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে ওমপ্রকাশ মিশ্র তিনি তাকে দেখা গেল তিনি একেবারে হাত জোর করে পড়ুয়াদেরকে উদ্দেশ্য করে তিনি বিনীত অনুরোধ করেন যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়, সেইভাবেই তিনি ভেতরে প্রবেশ করেন। কিন্তু পড়ুয়ারা তখন থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ ওমপ্রকাশ মিশ্র ক্যাম্পাসে প্রবেশ করা থেকে এখনো পর্যন্ত প্রায় দু ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু একই রকম ভাবে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে প্ল্যাকার্ড হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এবং তার পাশাপাশি যে নজিরবিহীন ছবিটা আমরা দেখলাম, দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় Kolkata পুলিশ তারা কিন্তু রীতিমতো বিশ্ববিদ্যালয়ের দখল নিয়েছে বলা যায়। সামগ্রিকভাবে ছবিটা দেখানোর চেষ্টা করব, তুমি দেখতে পাবে বিভিন্ন জায়গায় পুলিশ তারা কিন্তু রয়েছেন, সাদা পোশাকের পুলিশ এখানে দেখতে পাওয়া যাচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় তারা এখানে নিরাপত্তার দায়িত্বে এসেছেন। এবার এই ক্যাম্পাসে যে পুলিশ ঢোকা সেটা নিয়েও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ ওম প্রকাশ মিশ্রকে সরাসরি জিজ্ঞাসা করা হলে তিনি সরাসরিভাবে দাবি করছেন।
এখানেই প্রীতি তোমার কাছে আমি প্রশ্ন রাখবো। প্রীতি, তোমার কাছে জানতে চাইবো, মৌমিতা যেমনটা বলছে যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিস্থিতি যথেষ্ট তপ্ত হয়ে ওঠে এবং সাদা পোশাকের পুলিশ কেন শিক্ষাঙ্গনে এসেছে এই নিয়ে কিন্তু বাম ছাত্র সংগঠন এসএফআই এর পড়ুয়ারা তারা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাতে থাকে। আবারও কেন শিক্ষাঙ্গনে পুলিশ, এ নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে কি পরিস্থিতি?
একেবারেই দেখো, একেবারে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে বাইরে সেখানে কিন্তু রয়েছে, আমি তোমায় ছবিটা দেখাবো। একদিকে যেমন বিশ্ববিদ্যালয়ের ভেতরে ইতিমধ্যে পুলিশ বাহিনী তারা প্রবেশ করেছে, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের বাইরের ছবিটা তুমি দেখতেই পাচ্ছ, একেবারে উর্দিধারী পুলিশ আধিকারিকরা তারা কিন্তু একেবারে বসে রয়েছেন। তার পাশাপাশি যে র্যাব, সেই র্যাব বাহিনীও কিন্তু নামানো হয়েছে, একেবারে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একটু সামনের দিকে গিয়ে ছবিটা দেখানোর জন্য। একেবারে একদিকে যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশ আধিকারিকরা তারা প্রবেশ করেছেন, অন্যদিকে একেবারে যে বিশ্ববিদ্যালয়ের বাইরে সেখানেও কিন্তু একেবারে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে যদি আবারও সে পয়লা মার্চের মতো কোনো উত্তপ্তজনক বা উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয় সেই কারণেই কিন্তু একেবারে তুমি ছবিটা দেখতেই পাচ্ছ বিশ্ববিদ্যালয়ের বাইরে কিন্তু একেবারে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। একদিকে যেমন উর্দিধারী সশস্ত্র পুলিশ বাহিনী রয়েছে, অন্যদিকে র্যাব কিন্তু নামানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের বাইরে। সানন্দা,
প্রীতি, তুমি যেমনটা বলছো যে বাইরে উর্দিধারীরা রয়েছে, সেক্ষেত্রে জানতে চাইবো যে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ভিতরেও কি ঢুকে যায় সাদা পোশাকের পুলিশ, যে অভিযোগ আনছেন পড়ুয়ারা?
দেখো ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে যখন উত্তেজনা ছড়ায় তখন কিন্তু আন্তর্জাতিক বিভাগ অর্থাৎ ওম প্রকাশ মিশ্রের যে রূপ রয়েছে তার বাইরে যেহেতু পড়ুয়ারা তারা বিক্ষোভ করছিলেন, তখনই কিন্তু পুলিশ আধিকারিকরা তারা ভেতরে প্রবেশ করেন এবং এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি তারা কিন্তু ভেতরেই রয়েছেন, পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। কারণ যেভাবে ওম প্রকাশ মিশ্রের যে রুম রয়েছে তার বাইরেই পড়ুয়ারা অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন, সেক্ষেত্রে তারা যাতে তাদের অবস্থান বিক্ষোভ তুলে নেন সেই কথা সেই বিষয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করছেন। একদিকে যেমন পড়ুয়াদের, অন্যদিকে যে ছবি দেখা যাচ্ছে যে একেবারে আন্তর্জাতিক বিভাগের বাইরেই কিন্তু বাম ছাত্র সংগঠনের যারা পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। তারা প্রশ্ন করছেন যে ক্যাম্পাসের ভেতরে কেন পুলিশ পুলিশ আধিকারিকরা প্রবেশ করছে।
একদমই প্রীতি। মৌমিতা, তোমার কাছে যে জানতে চাইবো যে যাদবপুর নিয়ে আজ আন্দোলনকারীদের সঙ্গে সহ উপাচার্যের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকের দিকে আহ প্রত্যেকেই তাকিয়ে রয়েছে, কারণ জট কি কাটবে এই প্রশ্ন যখন সামনে আসছে, এই নিয়ে কি আপডেট রয়েছে মৌমিতা?
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বৈঠকে বসতে চলেছেন, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক বা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে সহ উপাচার্য রয়েছেন, রেজিস্ট্রার রয়েছেন এবং তার পাশাপাশি সমস্ত বিভাগের বিভাগীয় প্রধান থেকে শুরু করে ডিন অফ স্টুডেন্টস যারা রয়েছেন তারা প্রত্যেকে এই মুহূর্তে নিজেদের মধ্যে বৈঠক করছেন এবং পড়ুয়াদের সঙ্গে বৈঠকে বসার যে বিষয়টি, সেই বৈঠক শুরু হবে দুপুর তিনটে নাগাদ। তার কারণ ইঞ্জিনিয়ারিং বিভাগের বেশ কিছু পরীক্ষা রয়েছে আজকে, সেই কারণে বৈঠকের সময়টা বেশ কিছুটা পিছানো হয়েছে যাতে পড়ুয়াদের সমস্ত ডিপার্টমেন্টের প্রতিনিধিরা তারা থাকতে পারেন এবং যারা বিভিন্ন ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা রয়েছেন তারাও সেখানে থাকতে পারেন। তবে অপরদিকে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে এখনো পর্যন্ত কিন্তু দফায় দফায় উত্তেজনা রয়েছে। তার কারণ কিছুক্ষণ আগে পর্যন্ত এআইডিএসওর তরফ থেকে এখানে একই রকম ভাবে বিক্ষোভ দেখানো হচ্ছিল এবং পড়ুয়ারা যারা সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছে, যারা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে কোথাও গিয়ে ওম প্রকাশ মিশ্র।
এবং মৌমিতা, সকাল থেকেই আমরা যে ছবি দেখছি যে আবারও তপ্ত হয়ে উঠেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। অধ্যাপক ওম প্রকাশ মিশ্র ঢুকতেই প্রতিবাদ দেখাতে থাকে এসএফআই এর পড়ুয়ারা, প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ পড়ুয়াদের। ঠিক কি বলেছেন এ প্রসঙ্গে ওম প্রকাশ মিশ্র অধ্যাপক, শোনা শোনাবো আপনাদের।
কেউ কিচ্ছু না। এই বিশ্ববিদ্যালয় আর আমার এই বিভাগে সমস্ত স্তরে ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা বরদাস্ত করছে না। এই যে আপনারা বলছেন যে অচল অবস্থা ইত্যাদি, এটা হচ্ছে কিছু সেকশন, তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা যে জুলুমবাজি করেছে, তারা যে মন্ত্রীকে আক্রমণ করেছে, তারা যে আমার উপর আক্রমণ করেছে, আজকে আলিপুরদুয়ার থেকে বাঁকুড়া, আজকে ডায়মন্ড হারবার থেকে শুরু করে নৈহাটি, আজকে পশ্চিম মেদিনীপুর বলুন বা আপনি জলপাইগুড়ি বলুন, সমস্ত জায়গাকার অধ্যাপকদের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কদর্য চেহারা তুলে ধরবার চেষ্টা করছিল। তাই জন্য আমার জন্য এটা খুব বেশি প্রয়োজন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করা আর এটা বলা যে আমরা এখানে পঠন পাঠন, অধ্যাপনা আর গবেষণার কাজে রয়েছি, আর এটা জায়গা থেকে আমরা বিচ্যুত হতে রাজি না। যে বা যারা এই সমস্ত দৌরাত্ম্য করছে, দুষ্টুমি করছে, বদমাশি করছে, শয়তানি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনের।
এরই পাশাপাশি আন্দোলনরত পড়ুয়ারা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
শুনুন, ওনার কথা খুব একটা আমরা বিশ্বাস করি না, কিন্তু আবারও জানি ইউনিভার্সিটি স্পেসে ভিসি বা গভর্নরের পারমিশন ছাড়া পুলিশ ঢোকা যায় না। তারা কেউ পারমিশন দিয়েছে বলেন এখনো তো আমরা জানি না, ভিসি তো উপস্থিতি নেই। সেই জায়গায় এই অপ্রত্যাশিত ঘটনা, নজিরবিহীন ঘটনা, কি কোন দায় থেকে পুলিশ এখানে ঢুকেছে, এই প্রশ্ন পুলিশকে দিয়ে বেরোতে হবে এখান থেকে।
মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, একেবারে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে এখনো পর্যন্ত কিন্তু দফায় দফায় বিক্ষোভ চলছে। একদিকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধিরা এখানে রয়েছেন, তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তার পাশাপাশি এআইডিএসওর তরফ থেকে এখানে একই রকম ভাবে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। এআইডিএসওর একজন প্রতিনিধি এখানে রয়েছেন, তার সঙ্গে আমরা একটু কথা বলবো যে কি কারণে এই বিক্ষোভ, সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে কিন্তু এখনো দফায় দফায় উত্তেজনা রয়েছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
করে গাড়ি চালিয়ে চলে গেলেন। আমরা কি আমরা কি দেখতে পেয়েছি, পুলিশ কিন্তু তখন কোনো রকম হস্তক্ষেপ হয়নি এবং তার প্রতিবাদে যখন এআইডিএসও কর্মী সমর্থকদের ওপরেও কাস্টোডিয়াল বিভিন্ন রকম টর্চার হচ্ছে, নৃশংস টর্চার হচ্ছে, তখন কিন্তু পুলিশের কোনো রকম হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যখন যাদবপুরে একটা ডেমোক্রেটিক মুভমেন্ট চলছে, একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্টে আমরা কিছু প্রশ্ন তুলছি সরকারের এগেনস্টে এবং যেটা কিনা আমাদের ন্যায্য অধিকারের দাবিতে, সেখানে দাঁড়িয়ে কিন্তু পুলিশের হস্তক্ষেপ এনে আমাদের ওপরে সেই দমন পীড়নটা চালানো হচ্ছে। আমরা সেটা কেন মানব?
এই নিয়ে কি উপাচার্যের কাছে কোন রকম তোমরা আবেদন জানাবে বা সহ উপাচার্যের কাছে আবেদন জানাবে যে এর বিচার চেয়ে কোনো দাবি জানাবে?
দেখুন, ইন্দ্রানুজের ঘটনায় ভিসিকে আমরা কার্যত চুপ দেখতে দেখেছি আর কি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু বলবো যে আগামী যে মিটিংটা হবে ভিসির সাথে, আমরা কিন্তু সেখানে এই প্রস্তাব রাখবো এবং তিনি যেন আমাদের হয়ে কথা বলেন, এই দাবিতেই কিন্তু আজকে আমাদের
আজকেই তো তিনটের সময় একটা মিটিং হওয়ার কথা আছে, সেই মিটিংয়ে কি তোমরা যোগদান করছো?
এখনো অবধি সাংগঠনিক সিদ্ধান্ত সেই অর্থে কি হয়েছে আমি এক্ষুনি আপনাদেরকে জানাতে পারবো না, কিন্তু সেটা জানানো হবে।
ক্যাম্পাসে এভাবে পুলিশ আমরা দেখলাম মোটামুটি ক্যাম্পাস ঘিরে নিয়েছে Kolkata পুলিশের বিভিন্ন বাহিনী, এই বিষয়টাকে কিভাবে দেখছো?
দেখুন, যাদবপুর বরাবরই একটা গণতান্ত্রিক ক্যাম্পাস ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যখন ছাত্রদের উপর আক্রমণ আসছে তখন কিন্তু পুলিশি হস্তক্ষেপ হচ্ছে না, বরং যখন ছাত্ররা তাদের ওপর নামিয়ে আনা এই আক্রমণকে প্রশ্ন করে প্রশাসনের কাছে প্রশ্ন তুলছে, তখন কিন্তু বারবার করে পুলিশি হস্তক্ষেপ করে ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ সেটাকে নষ্ট করার চেষ্টা এবং ছাত্ররা যে প্রশ্ন করছে সেই অধিকারকে দমন করে দেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু আমরা বারংবার দেখতে পাচ্ছি এবং এটাকেই আমরা ধিক্কার জানাচ্ছি এআইডিএসওর পক্ষ থেকে। আমরা অলরেডি দেখেছি সুস্মিতা সোরেন সহ মেদিনীপুরের এআইডিএসওর বিভিন্ন কমরেডদেরকে কিভাবে কাস্টোডিয়াল টর্চার করা হয়েছে, আমরা এর বিরুদ্ধে চরম ধিক্কার জানাচ্ছি এবং আমরা বারবারই ওম প্রকাশ মিশ্র সহ বিভিন্ন যে তৃণমূলের ফ্যাকাল্টি তারা এখানে যে ধরনের অত্যাচার চালিয়েছেন ছাত্রদের উপরে, বিভিন্ন ধরনের ডেমোক্রেটিক পরিবেশ নষ্ট করার বিরুদ্ধে তাদের যে ভূমিকা সেটাকে কিন্তু আমরা ধিক্কার জানাচ্ছি এবং তার তার জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ।
আজকে যে পুলিশ এলো ক্যাম্পাসে, সেটা কি ওমপ্রকাশ মিশ্রের তরফ থেকে নিরাপত্তার জন্য ডাকা হয়েছে কি মনে হচ্ছে?
আপাতত ধন্যবাদ মৌমিতা এবং প্রীতি দুজনকেই।
দেখুন, পুলিশ এসছে।
আমরা যে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে আপনারা জানেন সকাল থেকেই কিন্তু বৈঠকের দিনে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়, একদিকে কিন্তু সাদা পোশাকের পুলিশ ক্যাম্পাসে ঢুকে যায়, অধ্যাপকের নিরাপত্তায় পুলিশ, অন্যদিকে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ পড়ুয়াদের। আপনাদেরকে দেখাচ্ছি দুটো ছবি পাশাপাশি, একদিকে পুলিশ অন্যদিকে বিক্ষোভকারীরা, তারা পড়ুয়ারা বিক্ষোভ করছেন, প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ পড়ুয়াদের, অধ্যাপকের নিরাপত্তায় পুলিশ। আজ পড়ুয়া কর্তৃপক্ষ বৈঠক রয়েছে এবং সেদিকেই প্রত্যেকের নজর রয়েছে যে আদৌ কি জট কাটে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেভাবে বারে বারেই তপ্ত হয়ে উঠছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একেবারে টান টান উত্তেজনা। আমরা সকাল থেকে যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি, যে বৈঠকের দিনেই তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, অধ্যাপক ওম প্রকাশ মিশ্র ঢুকতেই প্রতিবাদে এসএফআই, অধ্যাপকের নিরাপত্তায় সাদা পোশাকের পুলিশ। আমরা দেখেছি যে যাদবপুর ক্যাম্পাসে ঢুকেছে সাদা পোশাকের Kolkata পুলিশ। শিক্ষাঙ্গনে কেন পুলিশ, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যাদবপুর পড়ুয়াদের একাংশ তারা প্রশ্ন তুলছেন।